গোবিন্দভোগ চালের সরি
হাই গায়ক মুন্ডা।
মুন্ডা। কোনো ব্যাপার না, আমরা চলে যাবো।
এটা ডিমের চপ। হ্যাঁ,
ডিমের টপ না, ডিমের চপ।
ডিমের চপ,
ডিমের chop.
হ্যাঁ।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে ডে টু সকালবেলা হচ্ছে বেগুন ভাজা আর একটু আলুর চচ্চড়ি, আর এদিকে হবে লুচি। লুচির ময়দাটা মাখা হয়ে গেছে, আর চায়ের জল বসিয়েছে, চা হবে। ঘুম থেকে উঠেছি আমরা সবাই অনেক দেরিতে, কালকের মাংস ছিল, বেগুন ভাজা ভাজা হয়ে গেছে। আর লুচিগুলো বেলছি এদিকে আমি, অরিজিৎ ভাজবে, সবাই যদিও করেছে, মেশো যেহেতু আমরা নতুন তাই আমাদের ভিডিওটাকেই করেছে। রিম্পা মাসি, মনামাসি সবাই মিলে একসাথে রান্না করেছি আমরা সেদিন। ব্যাকা তেরা সমস্ত রকম লুচি আমরা খেয়েছি। আজকে আর বেশি কথা বলে টাইম ওয়েস্ট করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই কমেন্টস করে জানিও কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আর আজকে বিকেলবেলা যাবো হচ্ছে ইকো পার্ক, সেটা বিকেলই হয়ে গেছে, দুপুর দুপুর বেরোবো ঠিক করেছিলাম। ভিডিওটা হয়তো অনেক লং হবে, তাই এদিকটা যতটা কম করতে পারবো ওদিকে ভিডিওটা বেশি ভালো দেখাতে পারবো।
এটা লাল হয়ে গেছে, এটা ঠিক হচ্ছে না।
ঠিক আছে, কাঞ্জল।
আবার
ওটা কে নিল? বড়টা ওই দিয়ে দিই।
হ্যাঁ, ওদিকে লুচি তরকারি খাওয়ার পর দিদার বাড়িতেই ভাত সমস্ত কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। এখন একটুখানি ট্রেন্ডসে যাব, কারণ আমি বেশি কুর্তি আনিনি। আর শাড়ি নিয়ে মা যেতে বলেছিল, দিদা বাড়ি যাচ্ছি প্রথমবার বিয়ের পর। তো যাই হোক, যেহেতু ইকো পার্ক যাবো প্ল্যান হলো, তাই জন্য ভাবলাম একটা কুর্তি নিয়ে নিই, এখান থেকে কুর্তি নেব। আর অনেকক্ষণ হাঁটার ভিডিও করে গেছে অরিজিৎ পেছন থেকে, আমি জানি না কেনার পর কেন।
ব্যাগ নেবে
তখন জুতো পরবে তারা হয়নি। হুম।
চাবি কই?
হাত দিবি না কিন্তু, দিকে ঢুকা ঢুকা ঢুকা। এরাম এরাম টাকা না, এরাম এরাম কর, এরাম এরাম কর, ঢুকে মার আমাকে দু হাত দিয়ে।
ইয়াহু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, হ্যাঁ একদম ঠিক আছে, বাদ দে।
কাল তুই ভাইরাল। সঞ্জু এদিকে দেখ, ভালো কিছু বল।
এর অন্য কথা কথা। হাই গায়ক মুন্ডা।
নিমুন্ডা।
শঙ্করদা আজকে কি কি মেনু?
আর তো খাইতেই দেয় না এখনো।
খাসির ডিম,
আবার এইসব বেদানা বেদানা দিতেছে,
এই যে এখন দিল, এই যে
আর শুধু দিল মানে হেভি সুন্দর সাজিয়ে দিয়েছে।
এই এবার ওকে নাও,
সাজিয়ে দিয়েছে খুব সুন্দর গোবিন্দভোগ চালের, সরি,
ডাইনোসর ডিম সিদ্ধ। জেমস দিয়ে খাবি তুই।
ওই দিল।
এই
ডালিম দিয়ে ভাত খাচ্ছে দেখো, এত ভালোবাসা।
সেটা একটুখানি দরকার।
রে কোথায় গেলি? ওকে তো স্টেশনে রেখে যাবে তো ওকে।
টাটা।
আরে খালি
শঙ্করদা, আমরা মেট্রোতে ঢুকেও কেন বেরিয়ে এলাম?
আবার কোথায় যেতে হবে তাহলে?
আমরা জানি না, আমরা জানি না যে এখান থেকে ডাইরেক্ট মেট্রো পাওয়া যায়। চলে যাচ্ছি, কোনো ব্যাপার না, আমরা চলে যাবো, যে কোনোভাবে পৌঁছে।
চলো বেল্ট লাগিয়ে নাও, বেল্ট বেল্ট।
30 টাকা করে টিকিট, আর আমরা 7 জন এসেছি। ঢোকার সময় টিকিট চেক করে নিয়েছে।
পার্ক থেকে বেরোয়ার পর একটুখানি ফুচকা খেতে ইচ্ছা হয়েছিল, সবাই মিলে ফুচকা খেলাম। তারপর ওলা বুক হলো, ওলা বুক করে সোজা বাড়ি গেলাম। বাড়ি গিয়ে চপ মুড়ি খাওয়া হবে। তখন বাজে প্রায় 9:30। বাড়ি ঢুকতে ঢুকতে
কন্টেন্ট, পেপারে পেপারে
আমার মুখটা
কোনটা?
কন্টেন্ট।
পাঁচজনের।
আমি বাচ্চা মানুষ।
বা তুমি একটা বাটিতে খাও, এটাতে তুমি খেতে পারো?
কেমন হয়েছে চপটা? আমি বানিয়েছি, কেমন হয়েছে?
বোম ভোলে। এটা ডিমের চপ। হ্যাঁ,
ডিমের টপ না ডিমের চপ?
ডিমের চপ, ডিমের চপ
ডিমের চপ।
তেল ছাড়া খেতে হবে।
কাশ্মীরি বলো দাদা,
খা, কামড় দে।
কাশ্মীরি।
ওটা আলুর চপ।
না না, কাশ্মীরি।
আরে গোলটা ডিমের। পরদিন সকালে শিয়ালদা কাটোয়াটা ধরে আমরা এখান থেকে ব্যাক করব। সব ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে। অরিজিৎ এখান থেকে বাগনান চলে যাবে। আমি সেই সঞ্জুদা রিম্পা মাসিদের সাথে ব্যাক করছি। কুট্টিকে নিয়ে একটুখানি খেলছিলাম, ওদিকে ট্রেনের অ্যানাউন্স করে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বেল আইকনে প্রেস করতে ভুলো না, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে ঝটপট তোমরা পেয়ে যাও। আজকের ভিডিওটা এইটুকুই রইলো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বললি কিছু খাবো না,
সঞ্জু কালকে মাকে রাত্রেবেলা বলে এসছে আমি কিছু খাবো না, আমি চপ খেয়েছি
আর
ওই জন্য বলি
5টা।
15টা রুটি খেয়েছে, 15টা।
রুটি কেন শর্ট করছে।
পাকতে দিলি না কেন?
সঞ্জু ভিডিওটা শেষ কর, বল সবাই যাবেন, ভালো থাকবেন।
দে ছিঁড়ে নি।
কোথায়?
দুধ বাদাম দিচ্ছে, দুধ বাদাম না, এটা লবণ বাদাম।
কালকে ডাল খেয়ে অ্যাড্রেস বলে দিচ্ছি।